টাটাকে তাড়ানো হলো, তারপর থেকে পশ্চিমবঙ্গের শিল্পের যে বারোটা বেজে গেল, এটা আজকে কিন্তু পশ্চিমবঙ্গে আমরা যারা রয়েছি, আমরা, আপনি বলুন তো, এই যে ক্যামেরায় আপনারা এই যে এটাকে রেকর্ড করছেন, যে ক্যামেরায় আপনার দর্শক দেখছে, যে মোবাইলে দর্শক দেখছে, একটা মোবাইলের কারখানা নেই পশ্চিমবঙ্গে। হ্যাঁ, এখন তো শুনছি জাঙ্গিয়ার কারখানা খুলছেন, শুনেছেন তা কি সৌহার্দ্য না কি সব বলছেন, যে সৌহার্দ্য গেঞ্জি জাঙ্গিয়া পাওয়া যাবে, ওই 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 ওইটা চলুন তাহলে।
পশ্চিমবঙ্গে শিল্প দীর্ঘদিন নেই, এদিকে এগিয়ে বাংলা বলা হচ্ছে, এখন শিল্পের তালিকা থেকে পশ্চিমবঙ্গ উঠবে কবে? তামিলনাড়ু মাথা খাড়া করে দাঁড়িয়ে আছে। এই শিল্প সম্ভাবনা পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি ছিল, গৌরবের পশ্চিমবাংলা এখন তলানিতে এসে ঠেকেছে। এভাবেই কি এগিয়ে বাংলা?
না, আমরা তো এগিয়ে বাংলাটা শুধুমাত্র স্লোগান সর্বস্ব দেখছি, দেওয়ালে দেখছি, হোর্ডিং এ দেখছি, ব্যানারে দেখছি, কিন্তু এগিয়ে বাংলা থাকলে আজকে বলুন তো, বিশ্বকর্মা পুজোর সময় আমরা আজকে এই কথা বলছি, আজকে বিশ্বকর্মা পুজোগুলো কোথায় হচ্ছে? একটা সময় কারখানায় বিশ্বকর্মা পুজো আমরা দেখতে যেতাম, অমুক কারখানায়। ছোট্ট বয়সে যখন আমরা বাবা মায়ের হাত ধরে, দাদু ঠাকুমার হাত ধরে বিশ্বকর্মা পুজো দেখতে যাচ্ছি, দাদু কোথায় দেখতে যাব বিশ্বকর্মা পুজো? দাদু বলতে ওই তিনটে কারখানায় নিয়ে যাব। আজকে বলুন তো, আজকে এরকম কারখানার নাম বলতে পারবেন যে ওই তিনটে কারখানায় আমরা যে ঠাকুর দেখতে যাব বিশ্বকর্মা পুজো? কারণ কারখানায় নেই, বিশ্বকর্মা পুজোও নেই, কিচ্ছুই নেই। কারণ পশ্চিমবঙ্গে আপনাকে বুঝতে হবে শাসক দলের চরিত্রটা কি। শাসক দল পশ্চিমবঙ্গকে একটা শিল্প বিরোধী রাজ্যে পরিণত করেছে। এই যে আজকেও আপনি দেখলেন, এই সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি হলদিয়ায় তিনটে, মানে যে কয়েকটা শিল্প টিম টিম করে জ্বলছে, তার মধ্যে হলদিয়া শিল্পাঞ্চলের তিনটে কারখানার মালিক বলছে, এইভাবে যদি তোলাবাজি আর চাঁদাবাজির জুলুম আমাদের সহ্য করতে হয়, তাহলে আমাদের পক্ষে পশ্চিমবঙ্গে কারখানাটা রেখে দেওয়া সম্ভব নয়। অর্থাৎ যে শিল্পগুলো বেঁচে রয়েছে তাদের ওপর ওই তৃণমূলের এই যে দখলদারির রাজনীতি, এই যে চাঁদার জুলুম, এই যে সিন্ডিকেটের জুলুম, এটা তো রয়েছে। আর দ্বিতীয় কথা, আপনি অফার কি করছেন? আপনি শিল্পপতিদেরকে কি দিচ্ছেন? পশ্চিমবঙ্গে অভাব কিসের রয়েছে? শ্রম শক্তি থেকে, জায়গা থেকে শুরু করে জলের কোনো কিছুই তো অভাব নেই। তবুও এক একটা শিল্প সম্মেলন হওয়ার পরেও, মৌ স্বাক্ষরিত হওয়ার পরেও কেন শিল্প হতে পারছে না? কারণ এক, জমি জট। এই রাজ্যের শিল্পমন্ত্রী, তারপরে জমি ভূমিমন্ত্রী, এদেরকে কেউ বিশ্বাস করে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কোনো কৃষক, কোনো সাধারণ গ্রামের দরিদ্র পরিবার, সে জানে মুখ্যমন্ত্রী আমাদের থেকে জমি নিলে আমাদেরকে ঠকিয়ে নেবেন। আপনি দেখুন, আজ পর্যন্ত 15 বছরে এই সরকার কোনো একটা রাজ্যে পাঁচজনের পাঁচটা জায়গার আপনি নাম বলুন যেখানে সঠিকভাবে জমিটাকে ব্যবস্থা করতে পেরেছে, শিল্পের জন্য জমি অধিগ্রহণ করতে পেরেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে জমি অধিগ্রহণ।
ওই যে টাটাকে তাড়ানো হলো, তারপর থেকে পশ্চিমবঙ্গের শিল্পের যে বারোটা বেজে গেল, এটা আজকে কিন্তু পশ্চিমবঙ্গে আমরা যারা রয়েছি, আমরা, আপনি বলুন তো, এই যে যে ক্যামেরায় আপনারা এই যে এটাকে রেকর্ড করছেন, যে ক্যামেরায় আপনার দর্শক দেখছে, যে মোবাইলে দর্শক দেখছে, একটা মোবাইলের কারখানা নেই পশ্চিমবঙ্গে। যে কোনো কোম্পানি বলুন, স্যামসাং থেকে শুরু করে মানে মানে রেডমি থেকে শুরু করে সমস্ত কিছু সব হচ্ছে মানে বাইরে, হয় গুজরাটে, হয় রাজস্থানে, নয় হরিয়ানায়, নয় তামিলনাড়ুতে, নয় মহারাষ্ট্রে, নয় মধ্যপ্রদেশে। আপনার এই যে বুম, সেই বুমের মানে পুরো পার্টস পার্টিকেল সব আসছে আপনার হয় ঝাড়খণ্ড থেকে, নয় হচ্ছে হলো মধ্যপ্রদেশ থেকে, নয় গুরগাঁও থেকে, নয় নয়ডা থেকে। মানে আজকে যারা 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 এই টিভি মানে টিভিতে দেখছে, যা খুশি দেখছে, সব টিভির একটা কারখানা নেই, কোনো কিছু আপনি যা দেখছেন এসি কিচ্ছু, কোনো গাড়ি বাইক কোনো কারখানা নেই। মানে আমরা এমন একটা রাজ্যে গেছি যে রাজ্য শুধুমাত্র আজকে শ্রমিক তৈরি করছে, তৈরি করার মতো কোনো জিনিস নেই, কোনো যন্ত্রপাতি নেই। আজকে আজকে বলুন না, ইস্পাত উৎপাদনে আমরা আজকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম দেশ। আজকে আমরা তত্তর করে 34 থেকে দ্বিতীয় স্থানে পৌঁছেছি এই নরেন্দ্র মোদীর আমলে 11 বছরে। অথচ দুর্ভাগ্য দেখুন, পশ্চিমবঙ্গে একটা ইস্পাত কারখানা হয়নি, একটা নতুন ইস্পাতের কারখানা হয়নি, একটা নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র হয়নি। এগুলো তো বেসিক। আপনি যদি কারখানা না করেন, আপনার কারখানা না হলে, বড় কারখানা না হলে ডাউনস্ট্রিম হবে কি করে? কারখানা কেন্দ্রিক বহুজাতিক সংস্থা, মাল্টি ন্যাশনাল কোম্পানি আসবে কি করে? আপনি আজকে বলুন না, মাল্টি ন্যাশনাল কোম্পানি কটা রয়েছে পশ্চিমবঙ্গে? সরকারি চাকরি বাদ দিন, বেসরকারি চাকরি বলুন, যদি ইন্ডাস্ট্রি না হয়, যদি নতুন নতুন মাল্টি ন্যাশনাল কোম্পানি না আসে, একটা গ্র্যাজুয়েট পাশ করা ছেলে, আপনি গ্র্যাজুয়েশন পাশ করা একটা ছেলেকে ঝাড়খণ্ডে পাঠান, গুরগাঁওয়ে পাঠান, নয়ডায় পাঠান, 3 মাস নিজের প্রোফাইলটা নিয়ে ঘুরবে, সেই ছেলেটা 30 থেকে 40 হাজার টাকা, এমনকি 50,000 টাকারও একটা চাকরি পেয়ে যাবে। বেসরকারি চাকরির কথা বলছি। পশ্চিমবঙ্গে ঘোরান, এক বছর ঘোরার পর 10 থেকে 12 থেকে 15 হাজার টাকার মধ্যে সেটেলমেন্ট করতে হবে। অর্থাৎ বেসরকারি চাকরিতেও মার খাচ্ছে। আজকে যে 2 কোটি 15 লক্ষ পশ্চিমবঙ্গে রেজিস্টার্ড বেকার, এর কারণ হচ্ছে এই যে শিল্পে বন্ধ্যাত্ব, শিল্প নেই। কারণ আপনার শিল্পর কোনো মানসিকতা নেই। একটা কারখানা, একটা একটা সুগার মিল তৈরি করতে পেরেছে এই সরকার? কি তৈরি করতে পেরেছে বলুন? একটা কারখানা যে সরকার দিতে পারে না, আমরা শুধুমাত্র ভাবছি যে লক্ষ্মীর ভান্ডার হবে, সেই লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে একটা সমাজের উন্নয়ন হয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার নিশ্চিতভাবে একটা সামাজিক সুরক্ষা প্রকল্প, কিন্তু ছাত্র যুব সমাজ, তাদের হাতে এই যে 18 থেকে 40 বছর বয়স, এদের কাছে এদের বিকল্পটা কি?
এরা কোথা থেকে রোজগারটা করবে? আমাদের এই জেনারেশন, আপনার আমার বয়সী এই যে জেনারেশনটা, আমাদের যদি কারখানা না থাকে, কারখানা কেন্দ্রিক ডাউনস্ট্রিম মাল্টিন্যাশনাল কোম্পানি এগুলো যদি না থাকে, তাহলে আপনি বলুন শিক্ষিত গ্র্যাজুয়েট পাশ করা একটা ছেলে গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি কমপ্লিট করে সেই ছেলেটা সেই মেয়েটা যাবে কোথায়? শিল্পের যে জায়গাটা আপনি তামিলনাড়ুতে বলছেন, তামিলনাড়ুর সরকার 1 টাকায় জমি দিচ্ছে শিল্পপতিদের, বলছে আসুন আমরা জমি দিচ্ছি।
সে তো মমতা ব্যানার্জি বা বছর বছর বিশ্ব বাণিজ্য সম্মেলন করছে, তাতে টাকা খরচা হচ্ছে।
সেটাতে কোথায় হচ্ছে বিশ্ব বাণিজ্য সম্মেলন? আমার আপনার ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি প্রতি লিটার পেট্রোলে আমার আপনার থেকে ইউপি, বিহার, গুজরাটের তুলনায় 10-11 টাকা করে বেশি নিচ্ছে, প্রতি সিলিন্ডারে 200 টাকা করে আমার আপনার পকেট থেকে অতিরিক্ত টাকা নিচ্ছে, সেই টাকায় মোচ্ছব করছেন। আম্বানি এসে ভালো বললো মমতা ব্যানার্জিকে। আচ্ছা, আদানির গলায় উনি উত্তরীয়র মালা পরিয়ে দিলেন। আচ্ছা, টাটা ইন্ডাস্ট্রিকে নিয়ে এসে উনি বললেন যা হয়ে গেছিল ভুলে যাও, সিঙ্গুরটা ভুলে যাও, এবার এসো। আচ্ছা, টেক মাহিন্দ্রা গ্রুপকে দিয়ে বলালেন আমার নামে দু কথা ভালো বলে যাও। মাহিন্দ্রাতে আনন্দ মাহিন্দ্রা বলে দিয়ে চলে গেলেন যে হ্যাঁ খুব উন্নয়ন হচ্ছে মাহিন্দ্রা গ্রুপের। আনন্দ মাহিন্দ্রাকে এনে উনি বললেন যে হ্যাঁ এখানে মমতা ব্যানার্জি মানে উন্নয়নের পরাকাষ্ঠা, মমতা ব্যানার্জিকে দিয়েই শিল্প সম্ভব। এইটা বলার পর কি দেখলাম আমরা? আমরা দেখলাম আনন্দ মাহিন্দ্রা 3টে রাজ্যের সাথে মৌস্বাক্ষর করলেন, বিহার, উত্তরপ্রদেশ, কর্ণাটক। পশ্চিমবঙ্গ কিছু পেল না। আমার আপনার ট্যাক্সের টাকায় এই যে 8টা শিল্প সম্মেলন হয়েছে, সেই শিল্প সম্মেলনের খরচ প্রায় 150 কোটি টাকা। মমতা ব্যানার্জি 150 কোটি টাকা দেননি, উনি শিল্প ধরতে স্পেনে চলে গেছেন, সিঙ্গাপুরে গেছেন, জার্মানিতে গেছেন, লন্ডনে গেছেন, তার সমস্ত কুণাল ঘোষদের নিয়ে গেছেন, চলো আমার সরকারের পয়সায় ফুর্তি করে এসো, এইসব করে এসেছেন। কিন্তু দিনের শেষে লাভটা কি হলো?
ব্যাপারটা হলো এই যে সৌরভ গাঙ্গুলি বলেছিল যে লৌহ ইস্পাত কারখানা হবে, তার 2 বছর পূর্ণ।
হ্যাঁ, এখন তো শুনছি জাঙ্গিয়ার কারখানা খুলছেন, শুনেছেন তা কি সৌহার্দ্য না কি সব বলছেন যে সৌহার্দ্য গেঞ্জি জাঙ্গিয়া পাওয়া যাবে, ওই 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 ওইটা চলুন তাহলে। প্রতিশ্রুতি রয়েছে লৌহ ইস্পাত কারখানা, একটা ইস্পাত কারখানার যদি একটা ইস্পাত কারখানা গড়ে তাহলে প্রত্যক্ষ কর্মসংস্থান ন্যূনতম 5,000 আর পরোক্ষ কর্মসংস্থান 20,000। এটা যে কোনো আপনি মানে একটা ছোট আয়তনের ইস্পাত কারখানা করলেও 25,000 ছেলে চাকরি হতে পারতো, বাঙালি 25,000 ছেলে চাকরি করতে পারতো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। আর উনি ওই যে শপিং মলে ওই এখন খুলবে, তাতে কিছু ওনার তৃণমূলের সিন্ডিকেটের লাভ হবে, কয়েকটা ছেলে মেয়ের, কিছু তোলাবাজদের লাভ হবে, চাঁদার জুলুম বাড়বে। লাভটা কি হলো? এই যে আজকে উনি আপনি ইস্পাত কারখানা, আজকে যে ওই গার্মেন্টস এর যে মল খুলবেন বলছেন, সেইটাও তো তৈরি কটন নিয়ে আসতে হবে হরিয়ানা থেকে।
অর্থাৎ আবারও বাংলার ছেলেকে কাজের জন্য যেতে হবে কোথায়? হরিয়ানায়, bjp শাসিত আর একটা রাজ্যে। সুতরাং একটা রাজ্য এগোবে না এমনি এমনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, এমনি এমনি বিধান রায়, এমনি এমনি আগেকার যে সমস্ত প্রশাসকরা রয়েছেন তারা শিল্পের ওপর জোর দেয়নি। জোরটা দিয়েছিলেন একটা হলদিয়া, একটা দুর্গাপুর, একটা কল্যাণী, এগুলো তৈরি হয়েছিল বলে একটা সময় পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষ থেকে মানুষ কাজ করতে আসতো। আর এখন সারা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিক হিসেবে আমাদের লোককে যেতে হচ্ছে, বাংলার মানুষকে যেতে হচ্ছে। এইটা আজকে বাংলার দুর্ভাগ্য। একটা সময় আমরা কারখানা উৎপাদন করতাম, এখন আমরা পরিযায়ী শ্রমিক উৎপাদন করি। এখন বাঙালি পরিযায়ী শ্রমিক তৈরি হয়। সুলভে সস্তায় ন্যায্য দামে আপনি শ্রমিক পেতে পারেন, খেটে দেবে আপনার কারখানায় 8 থেকে 10 ঘন্টা, বললে 12 ঘন্টা। কারণ যদি আপনি কাজ থেকে তাড়িয়ে দেন তাহলে সে নিজের রাজ্যে গিয়ে না খেতে পেয়ে মারা যাবে। এই তো হচ্ছে। তাহলে এই জায়গা, এর থেকে মুক্তিটা কোথায়? ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গ বাঁচবে না। আমার সাথে বুদ্ধ ভট্টাচার্যের হাজারো রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, ওনার প্রশাসনিক অপরিপক্কতার কারণে সিঙ্গুরের মতো একটা আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় সফল করেছিলেন, কিন্তু একজন প্রশাসক হিসেবে উনি তো সেই ইন্টেনশনটা দেখিয়েছিলেন যে বাংলার ছেলেমেয়ের চাকরির জন্য বাংলায় শিল্প করতে হবে। অন্তত তো জিন্দালকে আনতে চেয়েছিলেন, টাটাকে আনতে চেয়েছিলেন, এটা তো বুদ্ধ ভট্টাচার্য করতে চেয়েছিলেন। mamatabanerjee সেটা করতে চাইছেন না কেন? এখন তো আপনার কাছে এমন বিরোধী রাজনৈতিক দল আছে যে প্রয়োজনে শিল্পপতিদেরকে বসিয়ে আপনার সাথে শিল্প সম্মেলনের সমস্ত কিছু মানে ব্যবস্থা করে দেবে। এখন তো আর মানে congress আর cpim এর ওই বৈমাতৃ সুলভ ওই সারাক্ষণ রাজনৈতিক বৈরিতার কারণে ভাবার দরকার নেই। আমরা তো বলছি বাংলার স্বার্থে mamatabanerjee যদি এতদিন চাইতেন যে Adani group, Ambani group, Tata group, Mahindra গ্রুপের সাথে আমরা শিল্প সম্মেলনের মাধ্যমে কাজ করব, যে তার মাধ্যমে পশ্চিমবঙ্গে কারখানা তৈরি করবো। আচ্ছা বলুন তো, রাজ্যটা তো সকলের, বিরোধী দলনেতাকে কেন উনি আনেননি একটা শিল্প সম্মেলন? যে আপনার দায়িত্ব তো রাজ্যে বিরোধ শিল্প হওয়ার, বিরোধী দলনেতাকে একই শিল্প সম্মেলনে বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন এবং শিল্প সম্মেলনে এই ঘটনা তো দেখেছি আমরা, এই দৃশ্য, সিদ্দারামাইয়াও রয়েছেন এবং একই সঙ্গে ইয়েদুরাপ্পাও রয়েছেন, দুজনে মিলে কর্ণাটকের শিল্প নিয়ে কাজ করছেন। পশ্চিমবঙ্গে এত বেশি রাজনীতি, এত বেশি রাজনীতি যে যেখানে রাজ্যের স্বার্থটা গৌণ হয়ে যায়, মুখ্য হয়ে যায় শুধুমাত্র রাজনীতি, শুধুমাত্র নিজেদের কথা, তৃণমূলের ভোট ব্যাংক, cpim এর ভোট ব্যাংক। bjp যে ঘটনাটা দেখাতে পারে, আজকে দেখুন উত্তরপ্রদেশে এই সেপ্টেম্বরে সামিট হচ্ছে, শিল্প সম্মেলন হচ্ছে, অখিলেশ যাদব আমন্ত্রিত। অর্থাৎ আপনি চেয়েও কিন্তু রাজ্যের স্বার্থে আপনি বিরোধিতা করতে পারবেন না। যোগী আদিত্যনাথ কিন্তু অখিলেশ যাদবকে নিয়ে শিল্প সম্মেলন করছেন, কারণ তাদের কাছে উত্তরপ্রদেশটা আগে। তাই একটা নয়ডা তৈরি হয়েছে। তাই নয়ডায় শেষ 5 বছরে প্রায় 237টা কারখানা তৈরি হয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গে দেখুন প্রায় 21,000 ছোট কারখানা বন্ধ, 7,000-এর বেশি মানে বহুজাতিক সংস্থা, শিল্পপতি, তারা পাত্তারি গুটিয়ে অফিস বন্ধ করে অন্য রাজ্যে পাড়ি দিচ্ছে। এটা বাঙালির ক্ষতি হয়ে যাচ্ছে, এটা বাংলার ক্ষতি হয়ে যাচ্ছে। এটাকে রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবা প্রয়োজন।
তোমাকে আমি শেষ করবো এই একটা দৃশ্য সামনে রাখবো। সিঙ্গুরের যে কথা বললে, সিঙ্গুরে কিন্তু mamatabanerjee গিয়েছিলেন জেতবার পর, সেখানে সর্ষের বীজ ছড়িয়ে এসেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কৃষি জমিতে কৃষি হবে, শিল্প হবে না, এই দাবি কি আজকেও সে ভাবাচ্ছে যে কৃষি জমিতে কৃষি হবে, তাহলে জমিটা পাবে?
বহু ফসলি জমিতে, আমরা তো আগেই বলেছি, বহু ফসলি জমিতে আগে অধিকার কৃষকের। বুদ্ধবাবুর জমি অধিগ্রহণের পদ্ধতিগত ত্রুটি ছিল, এটা তো সুপ্রিম কোর্টও বলেছে। বাম সরকারের আমলের যে জমি জট তৈরি করা, সে কাটোয়ার তাপবিদ্যুৎ বলুন কিংবা পশ্চিম মেদিনীপুরের জিন্দালের কথা কারখানার সময় যে সমস্যাটা হলো বলুন, কিংবা সিঙ্গুরে টাটার ন্যানো কারখানারটা বলুন, এটাই তো পার্থক্য। নরেন্দ্র মোদীর সাফল্য এবং বুদ্ধ ভট্টাচার্যের ব্যর্থতা, দুজনের ইন্টেনশন কিন্তু সৎ, তারা দুজনে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর প্রশাসনিক পারদর্শিতা ছিল, তাই মাহিন্দ্রা গ্রুপকেও নিয়ে নিতে পেরেছিলেন এবং ন্যানো কারখানাও তৈরি করতে পেরেছিলেন। ন্যানো বন্ধ হয়ে গেছে, কিন্তু ওই কারখানার মাধ্যমে তো এখনো অন্যান্য গাড়ি বেরোচ্ছে, ওই কারখানাটা তো চালু রয়েছে, ওখানকার শ্রমিকরা তো চালু রয়েছে, ওখানকার তারা তো কাজ করে চলেছে। তো একই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ইন্টেনশন রয়েছেন? @land ব্যাংক তৈরি করেছিলেন, সেই @land ব্যাংকটা কোথায়? @land ব্যাংকের কারণে আজকে 61টা রেলের প্রজেক্ট আটকে রয়েছে, এটা বোঝার চেষ্টা করুন। রেলের ওয়াগন তৈরি করা যাচ্ছে না, রেলের মানে নতুন রেল লাইন বিছিয়ে কাজ করা যাচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে। মমতা বন্দ্যোপাধ্যায় শিল্প হতে দিতে চান না পশ্চিমবঙ্গে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় জানে যে ভারী শিল্প যদি আসে এবং যদি হাতে কাজ থাকে, তৃণমূলটা কে করবে? আজকে যদি তৃণমূলের আপনি যদি বাংলার ছেলে মেয়েদের হাতে কাজ দিয়ে দেন, কোন আদর্শে, কোন নৈতিক কারণে একটা ছেলে তৃণমূল করতে যাবে আপনি বলুন তো? তৃণমূল তো করছেই মানে খেয়ে দিয়ে পেটে বাঁচার জন্য, পেটের ভাতের জন্য আজকে মানুষ তৃণমূল করে। একজন বামপন্থীকে আপনি মানে তাকে হাতে কাজ না দিলেও সে বামপন্থাকে ভালোবেসে বামপন্থী হতে পারে। একজন @bjp-র কর্মীকে আপনি কিচ্ছু সবকিছু কেড়ে নিলেও কিচ্ছু না দিলেও আমার আদর্শ, আমার মূল্যবোধের কারণে, আমার একটা রাজনৈতিক নেতা নীতির কারণে আমি আজকে @bjp-টা করতে পারি। আপনি একটা তৃণমূলকে কিসের জন্য দেবেন? করে খাও, মাল কামাও, এটাই তো তৃণমূলের পলিসি। এবার যদি কারখানা তৈরি হয়, তার দিয়ে যদি 5,000টা ছেলে একটা বিধানসভায় কাজ পায়, সেই বিধানসভায় তৃণমূলটা কে করবে? তৃণমূলের ছাত্র পরিষদ কে করবে? যুব তৃণমূল কে করবে? মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে বাংলার ছেলে মেয়েদের বেকার রাখতে চান। তোমরা বেকার থাকো, তোমরা বেকার হয়ে তৃণমূলের ঝান্ডা ধরো, আমার এবং আমার পরিবারের দলদাসত্ব করো, মমতা ব্যানার্জির নামে স্লোগান দাও, অভিষেক ব্যানার্জির নামে স্লোগান দাও, চোর এমপি এমএলএদের নামে স্লোগান দাও, এইটাই মমতা ব্যানার্জি চান। মমতা ব্যানার্জি স্বাবলম্বী বা আত্মনির্ভর বানাতে চায় না বাংলার যুবক যুবতীকে।